হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য এমন একটা অ্যাপ নিয়ে এসেছি যে অ্যাপের মাধ্যমে তোমরা মোবাইলের ফটোকে সম্পূর্ণ DSLR এর মতো এডিটিং করতে পারবে শুধুমাত্র এক মিনিটে। কেউ বুঝতেই পারবে না যে এই ফটোটা মোবাইল দিয়ে তোলা। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
অ্যাপটাকে ডাউনলোড করার জন্য তোমরা যে কোনো ব্রাউজারে চলে যাবে। আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে যাওয়ার পরে তোমরা এখানে সার্চ করবে আফটার ফোকাস এপিকে। সার্চ করার পরে তোমরা সেকেন্ডে দেখতে পাচ্ছ যে after down After Focus for Android download, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে গেট the latest version, তোমরা ওইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এক থেকে দুই সেকেন্ড ওয়েট করবে।
এবার তোমরা ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করার পরে তোমরা এখানে ডাউনলোড অ্যালাইজে ক্লিক করবে, তাহলে তোমাদের ফোনে অ্যাপটা ডাউনলোড হতে শুরু করবে। অ্যাপটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে তোমরা আফটার ফোকাসে ক্লিক করবে, দিয়ে তোমাদের এখানে ইনস্টল করতে বলবে, তোমরা অ্যাপটাকে ইনস্টল করে নেবে। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে তোমরা অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পরে তোমাদের এখানে একটা পারমিশন চাইবে, তোমরা এখানে অ্যালাউ করবে। অ্যালাউ করার পরে তোমরা যে ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করতে চাও সেই ফটোটাকে অ্যাড করার জন্য তোমরা অ্যালবামে ক্লিক করবে। তারপর তোমাদের এখানে একটা আরেকটা পারমিশন চাইবে, তোমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে নিচে কন্টিনিউ ক্লিক করবে, দিয়ে তোমরা ফটোটাকে অ্যাড করবে। অ্যাড করার পরে তোমাদের এখানে আর একটা পারমিশন চাইবে, তোমরা এখানে do not show this help এখানে তোমরা এখানে ক্লিক করবে, দিয়ে তোমরা উপরে কাটা চিহ্নতে ক্লিক করবে। দিয়ে তোমরা উপরে দেখতে পাবে বাম দিকে যে টুলগুলো আছে, তোমরা সব ফার্স্ট টাকার টুলটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমরা যেই ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার দিতে চাও না তোমরা সেটাকে সিলেক্ট করে নেবে।
এই কাজটা কমপ্লিট হয়ে গেলে তোমরা কি করবে, ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করার জন্য তোমরা নিচে তিন নম্বর টুলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কি করবে, এখানে তোমরা দাগ টেনে দেবে এরকম করে। দাগ টানার পরে তোমরা দেখতে পাবে ব্যাকগ্রাউন্ডের লাল গালা তোমরা কিন্তু কেটে গেছে। তারপর তোমরা এখানে যদি একাধিক প্রবলেম থাকে তোমরা এখানে প্রবলেমটাকে এরকম করে দাগ টেনে টেনে সলভ করে নেবে।
দিয়ে তোমরা উপরে নেক্সটে ক্লিক করবে। দেখতে পাচ্ছ যে আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে দিয়ে দিয়েছে। তোমরা এখানে চাইলে কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লারটাকে বাড়াতেও পারো বা কমাতেও পারো। তোমরা তোমাদের ফটোর হিসাবে তোমরা এখানে ব্লারটাকে অ্যাডজাস্ট করে নেবে। তারপর তোমরা এখানে DSLR মতো লুকটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না। তোমরা এখানে DSLR মতন ব্রোকেনটা দেওয়ার জন্য তোমরা কি করবে, তোমরা এখানে নিচে সেকেন্ড টুলে ক্লিক করবে। সেকেন্ড টুলে ক্লিক করার পর তোমরা উপরে দেখতে পাবে যে ব্রোকেন নামে যে অপশন, তোমরা এখানে ক্লিক করবে। দিয়ে তোমরা ব্রোকেনের সাইজটাকে তোমরা ইনক্রিজ করে একটু বাড়িয়ে নেবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে DSLR মতন লুকটা দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু ফটোর হিসাবে তোমরা এখানে ব্রোকেনটাকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবে। অ্যাডজাস্ট করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ বিফোর অ্যান্ড আফটার, তোমাদের আগের ফটোটা কী ছিল আর ব্লার দেওয়ার পর তোমাদের ফটোটা কী হয়েছে। দিয়ে তোমরা ফটোটাকে সেভ করার জন্য উপরে সেভে ক্লিক করবে, দিয়ে তোমরা এখানে এসে ক্লিক করবে। এবার কিন্তু তোমাদের এখানে একটা অ্যাড দিবে, তোমরা অ্যাডটাকে সম্পূর্ণ ওয়াশ করবে। ওয়াশ করার পরে কিন্তু তোমাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। So take care, tata, bye bye.